কথা হচ্ছে আমার নির্বাচনী এলাকায় যদি কোনো সময় যে কোনো কারণে হতে পারে, আজকে বিএনপির বিরুদ্ধে হতে পারে, সেখানেও আমি যাবো। যদি কোনো আওয়ামী লীগের লোক আহত হয় সেখানেও আমি যাবো, যেখানে ছাত্র আহত হয় সেখানে আমি যাবো। এটা তো রাজনীতি, এটা হলো রাজনীতি, পূর্ণ রাজনীতি। হিংসা বিদ্বেষের রাজনীতিটা আমি ব্যক্তিগতভাবে করি না। আপনারা জানেন যে এই শিল্পকলা একাডেমিতে আমাকে যেভাবে অপদস্থ করা হয়েছে, অন্য কোনো মানুষ হলে, দুর্বল হাটের লোক হলে মানে হার্ট অ্যাটাক করতো। আমি একা, I am alone, আমার সঙ্গে কেউ ছিল না, কিন্তু আমি কিন্তু ঠিক জায়গা মতো একদম মিটিং এর শেষ পর্যন্ত আমি ছিলাম। মিটিং এর শেষ পর্যন্ত বীরের মতো বেড়ায় চলে যাচ্ছে। তা আমার কথা হলো, রাজনীতি করতে গেলে আপনি যদি রাজনীতি করেন, পুলিশের মাইক, জেল, জরিমানা, এটা রাজনীতির একটা অংশ। রাজনীতি করতে গেলে হতেই পারে, এটাকে আমি বিচ্ছিন্ন কিন্তু কোনো ঘটনা মনে করি না। এই জন্য আসলে আমি এভাবেই আমার মন, আমার মাথা, আমার বিবেক, আমার লেখাপড়া, আমার রাজনীতি সম্পর্কে জানা, এই সব কিছু মিলেই কিন্তু আমি এই দায়িত্বগুলো পালন করেছি। কোনো অন্যায় কাজ করি নাই, কোনো ভাঙচুরে নাই, কোনো জ্বালা পোড়া আমরা বিশ্বাস করি না যে এইগুলো আমরা করি নাই। তারপরে কিন্তু আমাকে অভিযুক্ত করে নানান কথা বলা হয়। যাই হোক, সেটা আমি দুঃখ করি না। আজকে যে আন্দোলনটা হলো, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হলো, যে অদ্ভুতকালে রূপ নিল, এক দফায় আসলো, এবং যেটা কোনো রাজনৈতিক দল এই 16 বছরে রাস্তায় দাঁড়াতে পারেনি।
আধা ঘন্টা, আধা ঘন্টা হয় নাই। একটা বক্তব্য দিচ্ছে তো শেষের দিকে।
মনে করেন যে 28শে অক্টোবরের বিএনপির প্রোগ্রামে সেখানে 1 লক্ষের উপরে লোক ছিল পল্টনের সেই সমাবেশ, কিন্তু সেই সমাবেশটা ভাঙতে পুলিশের বা ইয়ার 5 মিনিট সময় লাগেনি।
হ্যাঁ। আচ্ছা। জি।
এত বড় একটা সংগঠন, কিন্তু তারা এই 16 বছরে রাজপথে দাঁড়ানোর ক্ষমতা নাই।
আচ্ছা।
কারণ হলো তারা রাজনৈতিক যে ইজন, রাজনৈতিক যে তাদের যে সদিচ্ছা, তাদের যে জীবন দেওয়া, তাদের যে তোমার নিজের দাবিটাকে এস্টাবলিশ করা, এইরকম মানসিকতা লোক ছিল না।
আসসালামু আলাইকুম।
আজকে কোনো কাজে, কোনো অ্যাচিভমেন্ট, কোনো বড় দাবি দেওয়া রক্তের বিনিময় ছাড়া আসে নাই। আপনারা দেখবেন যে কয়েকটা টিয়ার সেল মারছে, দুটা সাউন্ড গ্রেনেড মারছে, আপনার রাবার বুলেট মারছে, প্রোগ্রাম শেষ, 5 মিনিটে পল্টন ক্লিয়ার। এখন যে ছাত্র আন্দোলন, এটা আপনাকে দেখতে হবে 1947 সাল থেকে, 47 দেশ বিভাগের পরে 1949 সালে কিন্তু ছাত্ররা কিন্তু আমাদের বাংলা ভাষার জন্য আন্দোলন কিন্তু ঘোষণা করেছিল। সেটা পূর্ণাঙ্গ রূপ হলো 52 সালে। হ্যাঁ, 52 সালে হওয়ার পরে বঙ্গবন্ধু যখন 66 দফা 6 দফা দিল, তখন কিন্তু 66 সালে 6 দফার সঙ্গে কিন্তু ছাত্ররা জড়িত ছিল। 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, তারপরে এরশাদ আন্দোলন, প্রত্যেকটাতে কিন্তু ছাত্ররা অগ্রণী ভূমিকা রাখছে। কিন্তু সেই ছাত্রদের আন্দোলনটাকে আমাদের কিছু চামচা, মানে যারা রাজনীতি বোঝে না, মাননীয় প্রধানমন্ত্রী প্রায় প্রধান মানে আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী তাকে কিন্তু ভুল তথ্য দিয়ে কিন্তু এই ওনাকে এই আন্দোলনটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আজকে তাকে ক্ষমতা ত্যাগ করতে হবে। এবং এখান থেকে এই আন্দোলন থেকে আমাদের রাজনীতিবিদদের অনেক কিছু শিক্ষা নেওয়া আছে। রাজনীতিবিদের আমাদের শিক্ষা নেই, আমাদের স্টাডি নাই, আমাদের পড়াশোনা নাই, রাজনীতিটা কিভাবে আসে from the beginning to till today আমাদের যে স্টাডি থাকা দরকার সেটা কিন্তু আমাদের মাঝে নাই, যার কারণে ভাষা রাজনীতি করে আপনার অটোমেটিকলি চলে যায়। আর আমি এখানে সম্পৃক্ত হচ্ছি একটাই কারণে, দেখেন এখানে কিন্তু অনেক সংগঠন আছে, বিএনপি আছে, অন্যান্য সংগঠন আছে। প্রথম কিন্তু সংহতি প্রকাশ করলাম আমি। আমি দেখলাম যে এখানে আবু সাইদ মারা গেল, তখন আমি চিন্তা করলাম আমার একটা রাজনৈতিক দল, আমার একটা ছাত্র সংগঠন আছে, জাতীয় ছাত্র সমাজ। আমি তাদেরকে বললাম যে তোমার যেহেতু আবু সাইদ মারা গেছে রংপুরের সন্তান, তোমাদের এই যৌক্তিক দাবির প্রতি তোমাদের একটা তোমার শোডাউন দাও, সেটা 200 হতে পারে, 500 হতে পারে, একদিনের নোটিশে। যেদিনে মারা গেল ওই দিন রাত্রেবেলা, দিনে মারা গেল রাত্রেবেলা আমরা প্রোগ্রাম দিলাম যে জাতীয় ছাত্র সমাজের প্রোগ্রাম দিলাম। তা আমি আবার বললাম যে তোমরা যে প্রোগ্রামটা করবা খালি হাতে প্রোগ্রাম করতে যাইও না, তার কারণ এখানে এই প্রোগ্রামটাকে বাধা দেওয়া, এই প্রোগ্রামটাকে ভেঙে দেওয়ার জন্য ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহানগর আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগ অনেকে তোমাদেরকে বাধা দিতে পারে এবং সেখানে মারপিট হতে পারে। সেই জন্য তোমাদের প্রিপার্ট অবস্থা থাকতে হবে, যাতে দুইটা মারবা একটা খাওয়া বা দুইটা একটা মারবা দুইটা খাওয়া, যাই হোক একটা প্রোটেক্ট হবে। সেই জন্য আমার মিছিলটা ছিল খুব সজ্জিত মিছিল এবং আমাদের সেন্ট্রাল রোড পার্টি অফিস থেকে শুরু করে একদম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই কয়েক কিলোমিটার রাস্তা কিন্তু তারা হেঁটে এই সজ্জিত অবস্থায় মিছিলটা করে ছাত্রদের সঙ্গে তাদের ন্যায্য দাবির প্রতি সংহতি জানায়। এটা কিন্তু চিন্তা চেতনার ব্যাপার যে এখানে কোনো সেন্ট্রাল ডিসিশন ছিল না, আমাদের কেন্দ্রীয় কোনো সিদ্ধান্ত ছিল না, আমার একক সিদ্ধান্তে কিন্তু আমি এই প্রোগ্রামটা করছি। করার পর থেকে যখন দেখলাম ছাত্ররা আহত, আমি কিন্তু রংপুর মেডিকেল কলেজে গেছি। মেডিকেল কলেজে গিয়ে দেখি 24 জন ছাত্র আহত, তারা চিকিৎসারত অবস্থায় আছে। কারো বাড়ি মাদারীপুর, কারো বাড়ি টাঙ্গাইল, কারো বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ। এখন এই ছাত্রদের তো অভিভাবক নাই, এখন তাদের চিকিৎসা কিভাবে করবে? তখন আমি কিছু টাকা পয়সা দিয়ে তাদের চিকিৎসা ব্যবস্থা এবং মেডিকেল ডাইরেক্টরকে ফোর্স করে আপনার স্পেশাল কেয়ার নেওয়ার জন্য ছাত্রদের চিকিৎসার জন্য আমি ব্যবস্থা নিলাম। তারপরের দিনে আমাদের আন্দোলন হলো আমাদের স্কুল লেভেলের ছাত্ররা, জেলা স্কুল, আমাদের পুলিশ লাইন, গভর্নমেন্ট গার্লস, এই যখন এরা সকালবেলা যখন জড়ো হওয়া শুরু হলো জেলা স্কুলের সামনে, তখন এই প্রচন্ড রোদ, বাচ্চারা খুব কষ্ট ছিল। আমি 86 কার্টুন পানি যেটা লাগে সেটা আমি সব কটা জায়গায় পানি একদম ইউনিভার্সিটি পর্যন্ত আমি পানি দেওয়া দিলাম। এটা আমি আমার বিবেক থেকেই করলাম। তারপরে আর ছাত্র আন্দোলনের সঙ্গে আমি সম্পৃক্ত থাকলাম। তা আমার কথা হচ্ছে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী যখন জেলা স্কুলের মাঠে আসলো, আমি রংপুরের মেয়র হিসাবে আমি 96 লক্ষ টাকা খরচ করেছি। আমি ওখানে 2,25,000 মতো পানি দিয়েছি। সেটা যদি আমার অপরাধ না, আমি তো আওয়ামী লীগ করি না, কিন্তু আমি রংপুরের মেয়র, আমার এখানে মাননীয় প্রধানমন্ত্রী আসতেছেন, সেখানে আমার পক্ষ থেকে কি করণীয় সেটা আমি করেছি, কিন্তু আমি কোনোটা কার্পণ্যতা করিনি। আমি দিন রাত জেগে আমাদের এই সিএসসিটা সিসি ক্যামেরা লাগানো, হ্যাঁ, মাঠ পরিষ্কার করা, রাস্তা ঠিক করা, ফ্ল্যাগ দিয়ে রাস্তা সাজানো, গেট তৈরি করা, সব বিষয়ে কিন্তু আমি কোনো কার্পণ্যতা করিনি। আমি শুধু সেদিন বিচার দিচ্ছি আল্লাহকে যে আল্লাহ তুমি এর বিচার করিও। আমি কারো উপর ক্ষোভ নাই, যারা এই যে 1000-1200 লোক ছিল কারো উপরেই আমার কোনো বিদ্বেষ নাই, কোনো ক্ষোভ নাই, আমি কোনোদিন অভিযোগও করি নাই। তা আমি চাই যে এইভাবে রাজনৈতিক কালচারটা পরিবর্তন হোক। আপনার আইডিওলজি ভিন্ন থাকতে পারে, আমার আইডিওলজি ভিন্ন থাকতে পারে, আমরা একই পরিসরে যখন আমার প্রোগ্রাম শেষ হবে আমরা এক টেবিলে বসবো, একসঙ্গে বসবো। এই কালচারটা যতক্ষণ পর্যন্ত আমরা গড়ে উঠবে না ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশে সুস্থ রাজনৈতিক চর্চা করা খুবই দুরূহ। তা আমি চাই যে সেই দিনের অপেক্ষায় আমি থাকলাম। পাশাপাশি আমি রংপুর নাট্য কেন্দ্রকে বলবো যে আপনারা যেভাবে ধারাবাহিকভাবে ধরে আছেন, এটা অনেক কষ্টের। আপনারা এই প্রোগ্রামগুলো করেন, আপনারা যেটা পৃষ্ঠপোষকতা করা দরকার সেটা আপনারা পান না। তবে আমি মেয়র থাকি আর না থাকি সেটা বড় বিষয় নয়, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সহকর্মী হিসাবে আমি এই কালচারাল অঙ্গনে আমার অনেক দিনের চলাফেরা, আজকে তার 30 বছর। তা আমি চাই যে আমি আপনাদের পাশে থাকি, আমাদের এই কালচারাল অঙ্গনটাকে আরও উর্বর, আরও শক্তিশালী করা এবং নাম করা সংগঠন গড়ে উঠুক, সেই প্রত্যয় আমি ব্যক্ত করছি। আমি আবারও বিশেষ করে রংপুর নাট্য কেন্দ্রের আগামী দিন যখন আসবে তখন আপনারা আমার পাশে থাকবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ।